হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা অবশ্যই আমাদের যে ইউটিউবের মোস্ট ফেমাস ঘোড়ামুখী দালাল বুলা আন্টি, তাকে নিয়ে। বুলা আন্টি নিজেকে নিজে ভীষণ বুদ্ধিমতী মনে করে, ভীষণ বুদ্ধিমতী মনে করে। আর বুলা আন্টি অন্যের দ্বারা পরিচালিত হয়ে যেই ভুল কাজটা করেছিল, ভেবেছিল যে এটা আমি করব আর আমাকে কেউ ধরতে পারবে না, আমি এটা করব, ইউটিউবও আমাকে ধরতে পারবে না, আমি তো ইউটিউবের ওপর থেকে চলি, ইউটিউব আমার কথায় চলে, ইউটিউবের কথায় আমরা যারা ইউটিউবের আন্ডারে কাজ করছি তারা চলি না। ইউটিউব ও মনে করেছিল যে ইউটিউব ওর দ্বারা চালিত হয়, কেননা ও যে এই কন্ট্রোভার্সি যে লাইনে আছে বা কন্ট্রোভার্সি যে করছে, এটাতে মনে করে ওর থেকে বড় যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর কেউ নেই, ও যেটা বলবে সেটাই একদম শেষ, মানে সেই ফাঁসির সাজা দিয়ে পেন ভেঙে দেওয়ার মতন অবস্থা, ও যেটা বলবে সেটাই শেষ, তার ওপর দিয়ে আর কারো কোনো কথাও চলে না, কথাও চলে না। ব্যাস আমি বলে দিয়েছি এই পর্যন্তই, আর কেউ যেন কোনো কথা না বলে। তো এইটাই মনে করেছিল আমাদের যে এই যে ফেমাস যে বুলা আন্টি আছে, সেই বুলা আন্টি। তো বুলা আন্টি সেই রকম মনে করেই অন্য মানে মন্দিরার একটা ভিডিও ক্লিপকে যে আরস দেখিয়েছিল সেইটা নিজের বলে চালিয়ে আরসকে স্ট্রাইক দিয়েছিল। এবার যা যা প্রমাণ দেওয়ার সেই সেই প্রমাণ দিয়ে সেখানে তো প্রমাণ করা হয়েছে যে ওটা মন্দিরার ভিডিও ক্লিপ, সেটা এই যে আমাদের বুলা আন্টি আছে, বুলা আন্টির ভিডিও ক্লিপ নয়। তো এইবার কি হবে বুলা আন্টি, এইবার কি হবে? এইবার তো তোর চ্যানেলটা মানে নাইনটি নাইন পার্সেন্ট কিছু একটা খারাপ কিছু একটা হবে তোর চ্যানেলের সঙ্গে, নাইনটি নাইন পার্সেন্ট। এবার বলা যায় না, কেননা তোর সঙ্গে খারাপ হবো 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 করেও হয় না, তুই ঠিক উতরে যাস, তুই ঠিক উতরে যাস। কেন বলতো এরকমটা হয় কেন বলতো? তুই কি কালা জাদু ফাদু কিছু করিস? কালা জাদু ফাদু কিছু করিস? আমার মনে হয় তুই কোনো কালা জাদু অবশ্যই করিস, তোর চেহারার গঠন যা, একদম মনে হয় যে তুই এই ধরনেরই কিছু করিস। কেননা তুই এত এত লোকের খারাপ চেয়েছিস, এত লোকের সঙ্গে খারাপ করেছিস, এত লোককে খারাপ খারাপ কথা বলেছিস এবং বলেও যাচ্ছিস, তবুও তোর কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। তুই কি মনে করছিস যে এটা তোর কর্ম? তুই ভালো কর্ম করছিস বলে তোর এইগুলো কোনো ফল পাচ্ছিস না? তুই নিজে একদিন ভিডিওতে বলেছিস যে সাড়ে সাতিও তোর উপরে কোনো প্রভাব ফেলতে পারে না, কেননা কর্ম ভালো করে যাও। তোর মনে হয় তুই রাত থেকে মানে ঘুম ঘুম থেকে ওঠার থেকে শুরু করে রাতে ঘুমানো পর্যন্ত যেই যেই কাজগুলো করিস তুই লোকের ভালোর জন্য করিস, মানে ওই কর্মগুলো যে করছিস ভালো কর্ম করছিস। হ্যাঁ, তুই সত্যি তোর ঘরে আয়না আছে, আয়না দিয়ে মুখটা দেখিস, জানি না ভিডিওতে মুখটা তো দেখিস অবশ্য, না ভিডিওতে মুখটা দেখিস না, ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলিস।
আয়নাও মনে হয় তোর দিকে নেই, তোর ঘরে নেই। তাহলে আয়নার দিকে তাকালেও একবারও মানুষের মনে একটা মোচড় দিয়ে উঠতো যে আমি এইগুলো যে বলছি, এগুলো আমি কি বলছি, লোককে যে আমি এত খারাপ খারাপ কথা এত দিন ধরে দু তিন বছর ধরে বলে আসছি, তাহলে এগুলো আমার খারাপ কর্ম না? এই কর্মের ফল আমি পাবো না? তুই এদিকে নিজেকে বলে যাচ্ছিস যে তুই খারাপ কর্ম করিসনি, তাই তুই এর থেকে সব কিছু থেকে উতরে যাচ্ছিস। সত্যিই তাই, সত্যিই তাই। ঠিক আছে, দেখার বিষয়, দেখবো দেখবো। কেননা যাদের পাপে পাপ অতিরিক্ত পাপ হয়ে যায়, প্রচুর পরিমাণে পাপ করে, তাদের সেই শাস্তিগুলো পেতেও একটু সময় লাগে। তো সেই কারণেই বলে ভালো মানুষরা চলতে ফিরতে সুস্থ থাকতে তারা চলে যায়। যারা অতিরিক্ত পাপ করে তারাই কিন্তু অত্যাধিক কষ্ট করে তারপরে বিছানায় ভুগে তারপরে তারা যায়। তো জানি না তোর কি পরিস্থিতি হবে, এগুলো তো আমরা আগে থেকে বলতে পারি না, সবই তো ওপরওয়ালা যে যার করে রাখবে। কিন্তু সত্যিই আমরা যা দেখে শুনে বুঝতে পারছি তোর ঘোড়া মনে হয় পূর্ণ হয়ে এসছে, পূর্ণ হয়ে এসছে। যেই কারণে এই যে জিনিসটা করলি যে অন্য অন্য একজনের ভিডিও ক্লিপকে নিজের বলে চালিয়ে দিয়ে কারো একটা চ্যানেলকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করলি, আর সেটা একটা মানে তোর যে হিংস্রতা, তোর যে অট্টহাসি, অন্যের ক্ষতি করে তুই যে একটা পৈশাচিক আনন্দ পাস সেই নিয়েও ভিডিও করতে তুই ছাড়িস না। তুই মানে সেটা নিয়েও একদম উল্লা উল্লাস উল্লাসে থাক, উল্লাস করিস যে কারো ক্ষতি হয়ে গেলে সেটা নিয়েও তুই উল্লাস করতে ছাড়িস না। অথচ তোর যদি কোনো খারাপ কেউ চেয়ে থাকে বা কেউ বলে থাকে যে তোর চ্যানেলটা যদি খারাপ মানে নষ্ট হয়ে যাক, তোর চ্যানেলটা চলে যাক, তখন যদি কেউ আনন্দ করে, তখন যদি কেউ বেশ এনজয় করে, তুই সেটাকে তখন বলিস যে আমার আমার সঙ্গে ষড়যন্ত্র করছে সবাই মিলে। হ্যাঁ, তুই কার সঙ্গে ভালো ব্যাপারটা করেছিস বলতো? তুই যখন যার সঙ্গে মিশেছিস, যখন যার সঙ্গে মিশেছিস তুই কিন্তু পেছনে একটা বেশ বড় সড়ো কিন্তু স্বার্থ নিয়ে মিশেছিস, তার পেছনে একটা পরিকল্পনা করে তারপরে তুই মিশেছিস। সে সেটা যেই হোক যেই হোক, তুই যদি কারো হয়ে হেল্প করতে গেছিস, হেল্প করতে গেছিস, কারো হয়ে বলতে গেছিস, কথা বলতে গেছিস, তখনও তোকে কেউ খুব একটা চেনে না, তখনও তুই কিন্তু বেশ বড় সড়ো একটা পরিকল্পনা করে বড় সড়ো স্বার্থ নিয়ে তারপরে তুই তার কাঁধে হাতটা রাখতে গেছিস বা তোর কাঁধ তাকে মাথা দেওয়ার জন্য বাড়িয়ে দিয়েছিস। তোর এইসব কাজগুলোর পেছনে ভীষণ ভীষণ বড়সড় তোর একটা স্বার্থ থাকে, পরিকল্পনা থাকে, তারপরেই তুই এই কাজগুলো করতে যাস এবং তুই সেগুলোতে সাকসেসফুলও হোস। কেননা তুই ভীষণ মানে একটা প্ল্যান প্রোগ্রাম করে তুই ভীষণ চিন্তা ভাবনা করে এইসব জিনিসগুলো করিস যে আমি কার হয়ে বললে, কার হয়ে কথা বললে, কাকে কাঁধ দিতে গেলে তোর কতটা উপকার হবে। নিজের উপকারটা, নিজের স্বার্থটা তুই সবসময় ভাবিস। আর এমনভাবে ভাবিস যে লোককে তুই দেখাস যে লোকের জন্য তুই কতটা না ভাবছিস, কতটা না করছিস, লোকে বিপদে পড়লে তুই তার পাশে কতটা না দাঁড়াচ্ছিস। কিন্তু আমরা যারা প্রথম থেকে তোকে দেখে আসছি তারা আমরা ভালোভাবে জানি তুই নিজের স্বার্থ ছাড়া আর কিচ্ছু চিনিস না। আর কন্ট্রোভার্সি করার নামে তুই তোর এগেনস্ট পার্টিকে এতটা জঘন্য ভাষায় কথা বলিস, এতটা তাদের ছোট করিস, সে তোর মায়ের বয়সী হোক আর যাই হোক, তাকেও তুই নোংরা থেকে নোংরা কথা বলতেও ছাড়িস না, নোংরা থেকে নোংরা কথা বলতেও ছাড়িস না। এমনকি দিন রাত সন্দীপকে, সন্দীপের মাকে, বাবাকেও নোংরা কথা বলতে এখনও পর্যন্ত কিন্তু ছাড়ছিস না। তো সত্যি তোর যদি চ্যানেলটা নষ্ট হয়ে যায় সত্যিই খুশি হব, সত্যিই খুশি হব তোর চ্যানেলটা যদি নষ্ট হয়ে যায়। কেননা তুই যা ঘটনাটা ঘটিয়েছিস এই ঘটনার পরে মানে হান্ড্রেড পার্সেন্ট যে তোর চ্যানেলটা কোনো একটা ক্ষতি হবে। কেননা তারা খুঁটিয়ে দেখবে তুই যে তুই কারো ক্ষতি করার জন্য তার চ্যানেলটাকে স্ট্রাইক দিয়েছিলি, যে ওই ভিডিও ক্লিপটা তোর বলে তুই এটা চাইছিলি যে তার চ্যানেলটা বড়সড় একটা ক্ষতি হোক, আর এটার পেছনে তুই আছিস। আরও যেসব তোর এখন নতুন কি বলবো গামলি হয়েছে মালকিন, আর মালকিনের যে বয়ফ্রেন্ড আছে তারা একসঙ্গে করে এই জিনিসটা করেছিস। কেননা না হলে গামলির পক্ষে আগে থেকে জানার কোনো উপায় ছিল না যে আরুষের চ্যানেলে স্ট্রাইক পড়বে। তোরা এই জিনিসটা সবাই মিলে এক এক হয়ে এই জিনিসটা ঘটিয়েছিস। কিন্তু দেখ মাঝখান থেকে কি হলো, বিপদে পড়লো তোর চ্যানেল, বিপদে পড়লো তোর চ্যানেল। কেননা তারা যেহেতু স্ট্রাইক দেয়নি, একটা ফেক স্ট্রাইক তারা দেয়নি তোর মালকিন, তুই ফেক স্ট্রাইকটা দিয়েছিস। যদি কোনো ক্ষতি হয় তোর চ্যানেলের ক্ষতি হবে। তাহলে তুই এখনও তুই চুপ চুপ, কেননা সে তো আর তোর মালকিন, তুই মালকিনের ভীষণ অনুগত, তুই মালকিনের ভীষণ অনুগত, তাই তুই মালকিনকে কোনো খারাপ কথা এখন বলবি না। কিন্তু তুই এটা আবার বলবি, কখন বলবি বলতো? যখন তোর মালকিনের সঙ্গে সব এই যে যে স্বার্থের সম্পর্ক আছে, স্বার্থের সম্পর্কটা মিটে যাবে, তখন আবার তুই এই স্ট্রাইক দেওয়ার ব্যাপার নিয়ে মুখ খুলবি, মুখ খুলবি তখন তুই। হুম, সেটা আমরা সবাই ভালো করে জানি, ভালো করে জানি। তুই যে ছোট্ট একটা চারা গাছ ছিলি, চারা গাছটা যে বড় হওয়ার পেছনে কার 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 হাত আছে, তোকে কারা কারা জল, কারা কারা সার দিয়ে তোকে বড় করেছে, হুম, তারা এখন তোর বড় শত্রু হয়ে গেছে, তারা বড় শত্রু হয়ে গেছে। কিন্তু একটা টাইমে তুই সত্যি এতটা স্বার্থপর, এতটা স্বার্থপর তুই, তোকে নিয়ে কি বলি বলতো, স্বার্থ পর পরের যদি কোনো ছবি থাকে, স্বার্থপরের যদি কোনো একটা ছবি প্রতিমূর্তি থাকে, সেটা হচ্ছিস তুই, সেটা হচ্ছিস তুই। এরপরে হয়তো ডিকশনারিতে এমন থাকবে স্বার্থপর, পাশে হচ্ছে তোর ওই ঘোড়ামুখীর ছবি থাকবে। তুই এমন একটা বিষ, এমন একটা বিষ মাল তুই, এতটা অসভ্য, এতটা অসভ্য, এতটা নির্লজ্জ, তোর মতন মানুষ দুনিয়াতে আর একটা নেই, ইউটিউবে তো নেই, দুনিয়াতেও মনে হয় আর একটা নেই। মানে ইউটিউবে যদি আমি সব থেকে কাউকে বেশি অপছন্দ করি সেটা হচ্ছে তুই। অপছন্দের থেকেও খারাপ জিনিস যেটা, সেটা হচ্ছে তুই, আর কেউ না, আর কেউ না। সত্যি তোর এত এতজন ক্রিয়েটার আছে, এতজন ক্রিয়েটার আছে, সবারই কম বেশি হেটার্স আছে, কিন্তু তোর এত বেশি হেটার্স কেন বলতো? তোর যে যারা ভালোবাসার পাত্রপাত্রীর থেকেও তোর হেটার্সের সংখ্যা অনেক বেশি, কি কারণে বলতো? তুই যাদেরকে নিয়ে সমালোচনা করিস তাদেরকে তুই মানে এতটা ছোট দেখাস তখন সেই মুহূর্তে এতটা ছোট দেখাস, সেটা সত্যি কথা যাদেরকে বলিস তাদের পক্ষে খুবই কষ্টকর, তাদের পক্ষে খুবই কষ্টকর কষ্টকর। আর সেইটা যখন অন্যরাও অন্যরাও শোনে তাদেরও ভীষণই খারাপ লাগে। কেননা তুই যাদেরকে নিয়ে সমালোচনা করিস তাদেরকে তুই চিনিস না, জানিস না, তুই জানিসও না যে সত্যিই কি ওই তবলির সঙ্গে ওই ঘটনা ঘটেছিল, সত্যিই কি কি ওই ওই জিনিসগুলো করেছিল, তুই জানিস না। অথচ তুই তাদেরকে সবার সামনে এতটা মানে নিষ্ঠুরভাবে ছোট করিস, তুই ভাবিস না যে এই কথাগুলো যে বলছিস তারা শুনছে তো তাদের কতটা খারাপ লাগতে পারে, তাদের কতটা খারাপ লাগতে পারে, তুই এটা তুই একদমই ভাবিস না। তুই তখন এমনভাবে তাদেরকে অ্যাটাক করিস যে যতটা তোর ভেতরে বিষ আছে সেই বিষগুলোকে তুই উগড়ে দিস, আর তোর যারা মেন্টাল টাইপের ভিউয়ার্সরা আছে তারা গিয়ে ওখানে বাহবা দেয়। প্রত্যেকটা মেন্টাল টাইপের ভিউয়ার্সরা তোকে পছন্দ করে আর তারাই তোকে এই পর্যন্ত নিয়ে এসছে, আরও নিয়ে যাচ্ছে। তো সত্যি ভগবানের উপরে, উপরওয়ালার উপরে বিশ্বাস রাখি, তোর পতন তো অবশ্যই হবে, অবশ্যই হবে। তো টাটা বন্ধুরা, এখনকার মতন ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি, পজিটিভ, টাটা।